সজের পাতার ভর্তা আর গরম গরম ফুলকো চিতই পিঠা হলে কেমন হয় বলেন তো? তারপরে ধোয়া উঠা ওঠা গরম পিঠা, আহ খেতে যে কি মজা গো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই তো দেখতে দেখতে শীত কিন্তু চলে এসেছে, আর শীতের সিজনে কিন্তু পিঠা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এমনিতেও আমি অনেক বেশি পিঠা খেতে পছন্দ করি আর পিঠা বানাতেও পছন্দ করি। এখানে আমি ফ্রোজেন গুঁড়ি দিয়ে কিভাবে পারফেক্ট পিঠা বানাতে হয় সেটাও আপনাদের সাথে শিখিয়ে দিচ্ছি। এখানে দেখেন আমি ফ্রোজেন গুঁড়ি এই যে প্রথমে লবণ দিয়ে একটা রাইস কুকারের পাতিলের ভিতরে সুন্দর করে তেল দিয়ে এটাকে সুন্দর করে ম্যারিনেট করে নেব। বিশ্বাস করেন এখন মানে পিঠা বানাইতে গেলেও তেল লাগে, তেলটা দিলে পিঠা অনেক বেশি পারফেক্ট হয়। জানি না কে কীভাবে করেন, তো আমি এইভাবে তেল দিয়ে পিঠা বানাই, এটা অনেক বেশি সুন্দর হয়। পানি দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি। আমি এটা রেস্টে রেখে দেবো হচ্ছে তিরিশ মিনিটের জন্য। এইভাবে দেখেন সুন্দর করে এই যে মানে ফ্রিজের তো ফ্রোজেন তো, যার কারণে হচ্ছে ঠান্ডা। আমি এই যে হচ্ছে আমার একটা চামচ দিয়ে সুন্দর করে এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। আর এই ফাঁকে হচ্ছে আমি মুরগি মাংসটা রান্না করে নেব। তো মাংসটা হচ্ছে আমি গ্যাসে রান্না করবো। আর পিঠা আমার কাছে কেন জানি না গ্যাসের থেকে চুলার ভিতরের পিঠা অনেক বেশি পারফেক্ট লাগে আর ভালো লাগে, সেজন্য ভাবলাম আমি এখন একটু মাংসটা রান্না করি, এই ফাঁকে আমার গুঁড়িগুলা ম্যারিনেট করা হোক। যাই হোক, এই তো মাংসটা আমি রান্না করছি। আর এবার হচ্ছে আমি চলে যাব, আমার মানে মাংস রান্না প্রায় শেষের দিকে, এবার হচ্ছে চলে যাব হচ্ছে আমি পিঠা বানাতে। আর এই তো দেখেন এই যে এখান থেকে হচ্ছে আমি বানাবো। আর বিশ্বাস করেন মাটির চুলার রান্না তো অনেক বেশি সুন্দর, আর পিঠাটা কিন্তু চিতই পিঠা কিন্তু মাটির চুলায় অনেক বেশি পারফেক্ট হয়, গ্যাসেও ভালো হয়। তবে আমার কাছে কেন জানি না মাটির খোলায় মাটির চুলায় এত সুন্দর ভালো হয়, সেটার চেয়ে বেস্ট আর হতেই পারে না। যাই হোক, এই তো প্রথম পিঠা আমি দিয়ে দিচ্ছি। আর এই পিঠা দিয়েই হচ্ছে আমার শাশুড়ি এইদিকে হচ্ছে সজের পাতার ভর্তা করতেছি, আর এগুলো দিয়ে আমি প্রথম প্রথম গরম গরম পিঠা খাবো, আমি, আমার শাশুড়ি আর আমার মেয়ে। বিশ্বাস করেন এই পিঠা খাওয়ার টেস্টটা যে কি লেভেলের মজা। এই যে দেখেন, এই যে আমার শাশুড়ি মা সুন্দর করে ভর্তা ভিতরে দিয়ে দিচ্ছে আমাকে, আর বলছে এই যে গরম গরম পিঠা দিয়ে খাও। আমি বললাম মা এটা দেখাইলে তো আমার অনেক বেশি লোভ লাগে। তো মা বলছে ঠিক আছে তুমি খেয়ে নাও। আমি, আমার শাশুড়ি আর আমার ছোট মেয়ে তিনজনে মিলে খাচ্ছিলাম মজা করে। এত ভালো লাগছিল খেতে, বিশ্বাস করেন এর চেয়ে মজা আর হতেই পারে না। মাংস দিয়ে খেয়েছিলাম, কিন্তু কেন জানি না আমার কাছে মাংসের চেয়ে এই পিঠাটা খেতে বেশি মজা লেগেছিল। আর গরম গরম ছিল, আহ এই যে দেখেন ধোয়া ওঠা, এটা যে কি লেভেলের টেস্ট আর কি লেভেলের মজা সেটা তো বলেই বোঝানো যাচ্ছে। আর এই তো এই যে দেখেন আমি পিঠা কিভাবে খাবো সেটাও আপনাদের সাথে শেয়ার করে যে খাইতেছি আর আমি পিঠাগুলো বানাচ্ছি। বিশ্বাস করেন অনেকেই আছেন বলে মানে পিঠা বানাইতে পারেন না, আমি বিশ্বাস করেন প্রতিবার প্রতি মুহূর্তে আমি পিঠা অনেক বেশি পারফেক্ট বানাইতে পারি, আর আমার পিঠাগুলো অনেক বেশি ভালো হয় সত্যি সবাই বলে। এবং পিঠা খেতেও আমার পিঠা অনেক বেশি সুন্দর আকর্ষণীয় লাগে, সবাই বলে তোমার চিতই পিঠাটা অনেক বেশি পারফেক্ট হয়।
যাই হোক, গল্প না, আপনারা তো দেখছেন, দেখেই বুঝতে পারতেছেন পিঠা কত সুন্দর পারফেক্ট হয়েছে আর কত সুন্দর ভালো হয়েছে, যেটা বলার মতো না। সত্যি পিঠাগুলো সবগুলো পিঠাই অনেক বেশি সুন্দর হয়েছিল আর ফুলকো ফুলকো হয়েছিল। এই পিঠাগুলো না ভিজাইলেও অনেক সুন্দর ভিজতো, সত্যি অসাধারণ পিঠা হয়েছিল। আর পিঠাগুলো দেখতেও অনেক বেশি লোভনীয় হয়েছিল, মানে যেটাকে বলে এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ সবগুলা পিঠা হয়েছিল। আর এদিকে হচ্ছে যে দেখেন আমার মাংসের কালারটাও ছিল অনেক বেশি সুন্দর। আর মাংস দিয়ে চিতই পিঠা খেতে কি যে মজা লাগতেছিল, মানে সেটা আপনাদের সাথে বলে বোঝাতে পারবো না, এটা তো আপনারা দেখতেই বুঝতে পারছেন। আর প্রত্যেকটা মেয়ে মানুষের কিন্তু মুরগির পা খেতে অনেক বেশি ভালো লাগে, আমার কাছেও এটা অনেক বেশি ভালো লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ব্লগে। আল্লাহ হাফেজ। আর কারো খেতে মন চাইলে চলে আসেন আমাদের বাসায়।